গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের চা খাওয়াও হয়ে গেছে। আর আজকে সকাল থেকেই দেখো এক নাগাড়ে বৃষ্টি পড়েই চলেছে, আকাশের মুখটা পুরো ভার হয়ে আছে। এই বিস্কুটের কুঁচোগুলো কেন জলে ভেজালাম বলো তো? এটা আমাদের দুটো পাখিকে দেব। আসলে অন্যদিন চায়ে ডুবিয়ে দেওয়া হয়, আর আজকে আমাদের চা খাওয়া হয়ে গেছে, কিন্তু ওদের খেতে দিতে ভুলে গিয়েছি, তাই ওরা ডাকাডাকি করে ঠিক বিস্কুটটা চেয়ে নিল আমাদের থেকে। আর যদি বিস্কুটটা ভিজে থাকে তাহলে ঠিক আছে, না হলে আবার ওর জলে ডুবিয়ে নেবে দুজনে মিলে। সকালের টিফিন কমপ্লিট করে চলে এলাম দুপুরের রান্না বান্নায়। আর আজকে দুপুরের রান্নাতে থাকছে দেখো করলা দিয়ে একটা ভাজা হচ্ছে, সব রকম আনাজ দিয়ে।
করলাটা হালকা ভাজা হয়ে যাওয়ার পরে দেখো আমি কুমড়ো দিয়ে দিলাম। এতে পটল আছে, অল্প আলু আছে আর কুমড়ো আছে।
পরিমাণ মতো এতে নুন ঝাল দিয়ে দেখো আমি এই ভাজাটা চাপিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দেবো যাতে একটু সেদ্ধ হয়ে যায়, তারপরে তরকারিটা নামিয়ে দেব।
মুশকে মুশকে সেদ্ধ হয়ে যায়।
করলা তরকারিটা দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এরপরে চলে গেলাম আজকে পরবর্তী রান্নায়। আজকে রান্নার মধ্যে থাকছে মাছের ঝোল হবে।
ঝোলের আনাজগুলো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। আর ঝোলের আনাজগুলো দেখো আমি ভালো করে ধুয়ে নিয়ে এরপর পরিমাণ মতো নুন দিয়ে কুকারেতে সেদ্ধ চাপিয়ে দেব। নিরামিষ ঝোল রান্নাটা দেখো আমি চাপিয়ে দিয়েছি ধনে জিরে গুঁড়ো আর গোলমরিচ দিয়ে, একটা কাঁচা লঙ্কা দেবো।
মশলা দিয়ে আনাজগুলো কষা কমপ্লিট করে দেখো আমি এরপর এতে জল ঢেলে দেবো, মানে আনাজ সেদ্ধ যে জলটা, না হলে আনাজগুলো পুরো ঘেঁটে যাবে। এরপরে শুধু নিরামিষ ঝোলটা তুলে রেখে আমি এরপর মাছ দিয়ে এই ঝোলটাকে ফুটিয়ে নেব।
নিরামিষ ঝোল রান্নাটা দেখো কমপ্লিট হয়ে গেছে। চলো
এদিকে দেখো ঝোলের মাছটা আমার ভাজা আরম্ভ হয়ে গেছে। আর আগের দিনের মতো দাদাও আজকেও একটু ডিমের বড়ার ঝাল করে আমাদের জন্য পাঠিয়েছে, যার জন্য আমি আজকে আর মাছের ঝালটা রান্না করব না।
সবাইকে খেতে দেওয়া দেখো কমপ্লিট করে আমি এবার নিজে একটু খেতে বসলাম। যেহেতু মঙ্গলবার সেই কারণে আজকে চিড়ে মুরগি আর দই খাবো আমি।
চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, তিনটে বাজে, আগে খাবারটা খেয়ে নিই। মঙ্গলচণ্ডীর মঙ্গলবারের পুজোতে আমরা সকলেই দই চিড়ে মুরকি খাই, সেই কারণেই আমি দুপুরবেলা দই চিড়ে মুরকিটা খাই।
দেখাতে হবে না, এটা দেখা যাবে না।
দেখাতে হবে না,
এটা দেখা যাবে।
যদি কারোর দরকার পড়ে তোমায় ডেকে নিয়ে যাবে ছাড়াবার জন্য।
গুড ইভিনিং বন্ধুরা, সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে আর ঠিক প্রত্যেক দিনের মতনই আজকে আমি চলে এসেছি ছাদে। দেখো তোমাদেরকে এই সুন্দর দৃশ্যটা আজকে দেখাবো বলে। ওঠার আগে আমি মুগ কড়াইটা সেদ্ধ করতে দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আটা নিয়ে নিয়েছি, মাখবো। তার সাথে এদিকে দেখো পাটনাটাও কষে নিচ্ছি। আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর ধনে জিরে গুঁড়ো দিয়ে নিরামিষ আজকে মুগ কড়াই রান্না করব। আর এদিকে আটা মেখে দেখো আটার লেচি পাকানো আর আরম্ভ হয়ে গেছে আমার। মুগ কড়াই তরকারিটা করে নিলাম। আর খুব তাড়াতাড়ি রুটিগুলো করব, কারণ রুটি করে নিয়ে আমি একটা অন্য জায়গায় যাব, যেটা তোমাদেরকেও আমার সাথে নিয়ে যাব। চলো তাহলে রুটিটাকে তাড়াতাড়ি করে নিই।
দেখো একটা বিশাল পুকুর আছে, আর এই পুকুরটা হচ্ছে প্রতিষ্ঠা করা। এখানে ভাত দিয়ে সবকিছুতেই এখানে চান করাতে আসা হয়।
আমরা চলে এসেছি আজকে সালকিয়ার বারোয়ারি তলাতে। এখানে রথযাত্রা উপলক্ষে দুদিনের জন্য শাড়ি, গয়না আর চুড়িদারের একটা মেলা বসানো হয়েছে, যেটা এই বারোয়ারি তলার ক্লাবের দোতলাতে হয়েছে। চলো তোমাদেরকে দেখাই। এখান থেকেও দেখো একটা ছোট্ট রথ বেরিয়েছিল, যেটা উল্টো রথ উপলক্ষে আবার নিজের জায়গাতেই ফিরে এসেছে।
তুমি যাও। মুখটা ঘোরালি কেন রে?
হ্যাঁ এখন এখন একই আছে। এগুলো কি আছে? এগুলো কি চকলেট? হ্যাঁ দেখ পাতলা না।
বাবা, আর এসছে।
হ্যাঁ বাউটি।
দেখে নি দিদি, একবার দেখে নি।
সত্য।
আচ্ছা
এটা কাঁচা আমের, এটা মিক্সিং, এটা হচ্ছে ওই একদম আম পেকে
কত কত করে এগুলো?
দশ টাকা করে।
এগুলো
এইটা হচ্ছে দশ টাকার চকলেট, এগুলো হচ্ছে পাঁচ টাকা করে।
হুম কি এটা কি চকলেট?
আমাদের আজকে আজকে মোটামুটি এই জিনিসগুলো শেষ হয়ে গেছে, কালকে আপনারা আসুন।
হ্যাঁ না আমি সন্ধ্যেবেলা ভেজিটেবিল খেয়ে গেলাম তো।
আচ্ছা আচ্ছা, ভালো লেগেছে?
হ্যাঁ ভালো, খুব ভালো হয়েছে।
কালকে আবার আনবো, কাল আবার আনবো। একটু তাড়াতাড়ি আসুন, সাতটা সাড়ে সাতটা নাগাদ এলে কি জিনিসটা থাকে। আজকে আমাদের সাড়ে ছটায় শেষ হয়ে গেছে ভেজিটেবিল। হয়তো আপনারাই লাস্টের দিকে
হ্যাঁ লাস্টেই হবে, তিন তিনজনে খেয়ে গেলাম না।
বলছি। আমরা আমরা আজকে চারজনকে ঘুরিয়ে দিয়েছি, আমরা নিজেদের বাড়িতেও নিয়ে যাবার নেই আর, এরকমই অবস্থা হয়েছে।
তুই কি লজেন্স নিবি? নিবি না?
দাঁড়িয়ে পড়লে কেন? চুড়িগুলো কি সুন্দর দেখালাম, ওই সাজগোজগুলো তুলবে তো।
দেখো তুলেছি তো, আমার সব তোলা।
না সিটি গোল্ড
এটা খুব বাজে ব্যাপার।
যা যা দেখো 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 দেখো। তাহলে তাহলে
পাতলা হবে এগুলো? আমি ওকে বললাম যে তুমি কেটে করে দিতে পারো।
না যাও।
আজকে এই মেলাতে খুব সুন্দর সুন্দর শাড়ি, জামা আর গয়নাগাটি নিয়ে বসেছিল, যেগুলো দেখতে বেশ ভালোই লাগলো। আর আমাকে খুব কিছু কিনেও দেয়নি, কিছু বলার নেই। আর আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম। টাটা, আবার পরের ব্লগে দেখা হবে।